তো দেখো আমাদের দেশের পতাকা তোলা হয়ে গেছে। তো আমরা প্রত্যেক বছর এইখানটাই পতাকা তুলি, ঠিক আছে? এইভাবে এই একটা মানে লাঠির উপরে এইভাবেই তুলে দেই। আর এই দেখো আমাদের বাগান, আমাদের ফুলের বাগানে দেখো কত রকম ফুল ফুটেছে। Hello friend, welcome back to my YouTube channel. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকে কত তারিখ তোমাদের কি মনে আছে? আজকে হচ্ছে 15ই আগস্ট। 15ই আগস্ট কি? 15ই আগস্ট 1947 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, ঠিক আছে? তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, happy independence day, ঠিক আছে? তো আমরা এখন ছাদে যাব। আর এটা কি দেখতে পাচ্ছ? আমাদের ভারতের পতাকা, আমাদের দেশের পতাকা। তো এটা আমরা এখন উত্তোলন করব, ঠিক আছে? তো চলো ছাদে যাওয়া যাক। আর অর্পিতা পুজো দিচ্ছে, চলো অর্পিতা মানে পুজো কতদূর হয়েছে চলো দেখি। তারপরে অর্পিতা, আমি আর মা মিলে তিনজন ছাদে যাবো আর আমাদের দেশের পতাকা আমরা তুলবো, ঠিক আছে? তো যাই হোক, একটু বেলা হয়ে গেছে, তাও কিছু করার নেই। তো চলো ছাদে যাওয়া যাক, ওকে? এই দেখো অর্পিতা এখন পুজো দিচ্ছে সকাল সকাল উঠে, ঠিক আছে?
দয়া করো অন্নবরা দয়াময়ী, ক্ষমা
এই যে আমাদের সিংহাসন। আর আজকে বৃহস্পতিবার, তার জন্য আজকে পাঁচালি পড়ছে, ঠিক আছে?
বিনাশিনী অন্নবরা মাতায় বিপদ নাশিনী, দয়া
দেখো, তারপরে পাঁচালি পড়া হয়ে গেলে আমরা ছাদে যাব, গিয়ে আমরা এই পতাকা উত্তোলন করব, ঠিক আছে?
ভক্ত সাধুর ব্রত কথা শুনি,
তো পুজো দেওয়া হয়ে যাক, ঠিক আছে? আর কিছুক্ষণের মধ্যে পুজো দেওয়া হয়ে যাবে, ওকে? তো চলো। তো দেখো অর্পিতা পুজো দিয়ে চলে এসছে। তো আমরা এখন যাব। এই পতাকাটা আমাদের আগের বছরের কেনা ছিল, ওর জন্য ভাঁজ করে রেখেছিলাম বলে একটু দলা দলা হয়ে গেছে। তো যাই হোক চলো, তাই তো, তো চলো।
মাথায় দেবো।
কই আরেকজন কোথায়? তাড়াতাড়ি চলে আসো।
ওমা আসো, একটা বিপদ দিয়ে চলে আসো।
মেরা দেশ মেরা মুল্ক মেরা হে বতন সা। উফ, বাইরে অনেক রোদ্দুর ছাদে আজকে, ঠিক আছে? ছাদে আজকে অনেক রোদ্দুর। তো চলো এখন এটাকে আমরা ওইখানে, আমরা প্রত্যেক বছর যেখানটায় আমরা এই পতাকাটা তুলি ওখানটায় এই ডান্ডাটা ওখানে ভরে দেবো। তো চলো।
তো দেখো আমাদের দেশের পতাকা তোলা হয়ে গেছে। তো আমরা প্রত্যেক বছর এইখানটাই পতাকা তুলি, ঠিক আছে? এইভাবে এই একটা মানে লাঠির উপরে এইভাবেই তুলে দেই। আর এই দেখো আমাদের বাগান, আমাদের ফুলের বাগানে দেখো কত রকম ফুল ফুটেছে। দেখো বর্ষাকাল তো ওর জন্য গাছগুলো খুব ভালোই জোরদার সুন্দরভাবে হয়েছে। আর দেখো অর্পিতা, তাকাও অর্পিতা, ওখানে যাও, ওখানে যাও। এ দেখো অর্পিতাও।
তুমি আগে করো,
তো এখন আমার মা স্যালুট দিচ্ছে, ঠিক আছে?
দেখা যাচ্ছে না।
এবার এইদিকে তাকাও, এদিকে ঘুরে তাকাও। হ্যাঁ ঠিক আছে, যাও এবার অর্পিতা যাও। এবার অর্পিতা দেবে স্যালুট। এবার এইদিকে তাকাও, একটু লজ্জা পায়, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের পতাকা উত্তোলন হয়ে গেছে, ঠিক আছে? জাতীয় পতাকা দেখিয়ে দাও। তো আমাদের পতাকা তোলা হয়ে গেছে। তো আমরা এখন নিচে যাব, প্রচণ্ড রোদ্দুর, ঠিক আছে? তো যা ভিডিও করার করে নিয়েছি, তো তোমরা দেখতে পারবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, ঠিক আছে?